Dream world of coding এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকের পর্বে যেই জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে UML class. আজকে UML ক্লাসের দ্বিতীয় পর্বের আলোচনা করব। তো গত পর্বে UML class সম্পর্কে আমরা জেনেছি যে UML class diagram কি এবং সেখানে কিছু জিনিস দেখেছি। তো আজকে সেই জিনিসগুলো কিছু বর্ণনা দিব এবং
UML ক্লাসের মধ্যে যেই আমরা যে আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে যেই ইনহেরিটেন্স রিলেশনশিপ আছে, তো UML class diagram UML class ডায়াগ্রামের মধ্যে এটা কিভাবে দেখানো হয় এবং ডায়াগ্রামটি কিভাবে থাকে, তো এবং ওই ডায়াগ্রাম থেকে আমরা কিভাবে কোড করতে পারি, তো আজকে টিউটোরিয়ালটিতে এই জিনিসগুলোই দেখানো হবে। তো প্রথমে আমি একটি ছবি ওপেন করি এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমার একটি ক্লাস। আর আমরা জানি যে UML ক্লাসের মধ্যে নর্মালি তিনটা ফিল্ড থাকে। প্রথম যেই মানে বক্সটা সেটা হচ্ছে যে আমার ক্লাসের নাম কন্টেন্ট, ক্লাসের নাম ধারণ করবে, এবং সেকেন্ড যেই ফিল্ডটা এটা হচ্ছে যে ওই ক্লাসের মেম্বার ভেরিয়েবলগুলো, এবং থার্ড ক্লাস হচ্ছে যে ওই ক্লাসের মেথডগুলো মানে মেথড মেথডগুলো থাকবে। আর এই চিহ্নটা চিহ্নটা দ্বারা আসলে আমরা বুঝি যে এটা হচ্ছে সুপার ক্লাস আর এটা হচ্ছে সাব ক্লাস, কারণ সুপার ক্লাস থেকে সবসময় সাব ক্লাসের দিকে যাবে এবং অ্যারোটা ঠিক এভাবে দিতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে এই জিওমেট্রিক আর জিওমেট্রিক অবজেক্ট এবং সার্কেলের মধ্যে একটা ইনহেরিটেন্স রিলেশনশিপ রয়েছে। তো এটা যখন যখন আমাদের একটা সিনারি আকারে থাকবে বা একটা লেখা আকারে থাকবে তখন এরকম থাকবে যে circle is a geometric object. এই যে এখানে আমরা একটি ওয়ার্ড পেয়েছি যেটা হচ্ছে যে is a circle is a geometric object, মানে সার্কেলটা হচ্ছে একটা জিওমেট্রিক অবজেক্ট। এই ইজ এটা হচ্ছে আসলে ইনহেরিটেন্স রিলেশনশিপ। তো আমরা অবজেক্ট ওরিয়েন্টেডের মধ্যে ইনহেরিটেন্স একটি রিলেশনশিপ পেলাম যেটা হচ্ছে যে is a. তো এখন তো এই জিনিসটা আমরা কিভাবে কোডের মধ্যে লেখা যায়, মানে কোড করা কোড করতে হবে সেই জিনিসটা এখন দেখাবো। তো প্রথমে ইক্লিপস ওপেন করব এবং ফাইলে গিয়ে নতুন একটি জাভা প্রজেক্ট ক্রিয়েট করব এবং প্রজেক্টের নাম দিলাম UML, যেটা খুশি আপনি সেটাই দিতে পারেন। এবং UML এ গিয়ে ক্লাস করব যেটা হচ্ছে যে জিওমেট্রিক অবজেক্ট, জিওমেট্রিক অবজেক্ট, এবং এখানে ফিনিশ দিব। ছবিটা একটু এখানে রাখা যাক।
তো এখানে জিওমেট্রিক ক্লাস এর মধ্যে এই মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে যে এটার অ্যাক্সেস মডিফায়ার হচ্ছে প্রাইভেট। তো এই জন্য আমরা এখানে প্রথমে লিখব যে প্রাইভেট। এরপরে বলা বলে দেওয়া হয়েছে যে এটি কি টাইপের, এটি হচ্ছে স্ট্রিং টাইপের, তাহলে লিখলাম স্ট্রিং। এখন ভেরিয়েবলটির নাম কি দিব আমরা, কালার। গত পর্বে দেখানো হয়েছে যে আসলে UML class diagram এর মধ্যে কিভাবে মেম্বার ভেরিয়েবলগুলোকে লিখতে হয় এবং কিভাবে অবজেক্টগুলোকে লিখতে হয়, সরি মেথডগুলোকে লিখতে হয়। আর এরপরে বলা হয়েছে যে এর অ্যাক্সেস মডিফায়ারটা হচ্ছে যে প্রাইভেট, তো এই জন্য আমরা এখানে লিখব প্রাইভেট এবং এটি হচ্ছে যে বুলিয়ান টাইপের, তো এই জন্য এখানে লিখব বুলিয়ান এবং ভেরিয়েবলটির নাম হচ্ছে ফিল্ড। আর এরপরে java dot util dot java dot util dot date, এটা হচ্ছে ডেট ক্রিয়েটেড। তো এই জিনিসটা এখন আমি এই টিউটোরিয়ালটিতে দেখাবো না, কারণ অনেকেই যারা বিগিনার তারা হয়তো এই জিনিসটাকে ক্যাচ করতে পারবে না যে এই জিনিসটা কি। তো এই জিনিসটা পরবর্তী টিউটোরিয়ালে দেখানো হবে। তো এখন এই পার্টের কাজ আমার শেষ। তারপর হচ্ছে যে প্লাস, আসলে প্লাস দিয়ে বোঝা হচ্ছে যে পাবলিক, তাহলে আমি প্রথমে এখানে লিখব পাবলিক। আর এটা হচ্ছে আমার এই মেথডটা দেখা যাক যে এই মেথডটি এক্স্যাক্টলি হচ্ছে ক্লাসের নাম অনুযায়ী। তো একটা মেথড যদি ক্লাসের নাম অনুযায়ী হয় তাহলে সেই সেটা হচ্ছে আসলে কনস্ট্রাক্টর। তাহলে এখানে কনস্ট্রাক্টর এখানে লিখবো যে পাবলিক জিওমেট্রিক অবজেক্ট, এই তো এটা হচ্ছে ডিফল্ট কনস্ট্রাক্টর। আর এরপরে প্যারামিটারের মধ্যে আরেকটি কনস্ট্রাক্টর যেটা হচ্ছে যে প্লাস, প্লাস হচ্ছে যে পাবলিক, প্লাসের জন্য আমরা এখানে লিখব পাবলিক এবং প্যারামিটার হিসেবে পাস করব যে স্ট্রিং কালার এবং বুলিয়ান ফিল্ড। আর এখন যেটা করতে হবে যে এই প্যারামিটারের মধ্যে আমি যেই কালারটিকে পাঠাবো, মানে প্যারামিটার হিসেবে যেটিকে পাস করব সেটি হচ্ছে যে এই কালারের মধ্যে গিয়ে সেভ হবে। তো এই জন্য আমি এখানে লিখব যে ওই কালার ইকুয়াল টু এই কালার। বাট এখন একটা মানে অ্যাম্বিগুইটি সৃষ্টি করবে যে আসলে কোন কালারটি। তো এই মেম্বার ভেরিয়েবলের ভেরিয়েবলকে বোঝানোর জন্য এখানে একটি যদি আমি দিস ব্যবহার করি তাহলে ব্যাপারটি আসলে ক্লিয়ার হয়ে যায় যে this dot colour equal to colour. তো এটা হচ্ছে দিস এর একটি, মানে আমরা কেন দিস ব্যবহার করব এটা। আর এরপরে লিখবো যে আমরা this dot field equal to field. এই তো এখন এখানে কোথাও অ্যাম্বিগুইটি সৃষ্টি এরকম কোনো কিছু সে দেখায়নি। এরপরে যেটা করতে হবে যে প্লাস গেট কালার স্ট্রিং, যেহেতু প্লাস আছে এই জন্য আমরা সাথে সাথে লিখবো যে পাবলিক। এরপরে বলে দিয়েছে যে সে কি টাইপের ডেটা রিটার্ন করে, সে হচ্ছে যে স্ট্রিং টাইপের ডেটা সে রিটার্ন করে। তাহলে এখানে আমি লিখব যে পাবলিক স্ট্রিং, আর মেথডের নাম বলে দিয়েছে যে গেট কালার, এখানে লিখব গেট কালার। এটা যেহেতু রিটার্ন করবে সেজন্য আমরা লিখব যে রিটার্ন কালার, এই যে কালার। এরপরে বলেছে যে is set colour, মানে মেথডটির নাম হচ্ছে সেট কালার এবং সে কোনো কিছুই রিটার্ন করবে না, এবং প্যারামিটার পাস হিসেবে পাস হবে যে কালার স্ট্রিং। তো public void string, sorry string হবে না এখানে, এখানে হচ্ছে যে মেথডটির নাম সেটা হচ্ছে যে সেট কালার। তো এটা হচ্ছে সেট কালার এবং হিসেবে পাস হবে যে স্ট্রিং কালার, এবং এখানে লিখব যে this dot colour equal to colour. তো এই জিনিসটাকে এই এটাকে ইজিলি আমি এত না লিখে, মানে গেট আর সেটটা না লিখে আমি ডিরেক্টলি এখান থেকে দিতে পারি, যেটা হচ্ছে প্রথমে সোর্সে যাব এবং এখানে জেনারেট গেটার অ্যান্ড সেটার আছে। তো এখন আমার শুধু বাকি যে ফিল্ডটা বাকি, কারণ স্ট্রিং যেই ডেটা টাইপ ছিল সেটার জন্য আমি যে ভেরিয়েবলটা ছিল সেটার জন্য কাজটি করা হয়ে গিয়েছে। তো এখন বুলিয়ানের জন্য যেটা এখানে ফিল্ডে ক্লিক করব, আর অ্যাক্সেস মডিফায়ার যেহেতু প্লাস দেওয়া আছে এখানে সেজন্য এখানে পাবলিক রাখবো, ওকে দিব। এই যে এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে যে is field, আর আরেকটা হচ্ছে যে এই যে সেট ফিল্ড। অটোমেটিক্যালি আমি এখানে এভাবে ক্রিয়েট করতে পারি, বা যখন আমাদের এক্সামে লিখতে হবে হাতে তখন এই জিনিসগুলো বুঝতে হবে যে আসলে আমরা কীভাবে লিখব, বাট সময় বাঁচানোর জন্য আমরা এই কাজটি করতে পারি। তো এতটুকুই ছিল। আর এখানে লাস্টে একটি আছে যে টু স্ট্রিং, এটা আসলে এখন এই টিউটোরিয়ালটিতে দেখাবো না। আর এখন আমরা যে কোনো একটি ক্লাস নিয়ে কাজ করব, সেটি হচ্ছে যে সার্কেল। তো <clears throat> সার্কেলটা হচ্ছে যে এই ক্লাসকে সে এক্সটেন্ড করবে। তাহলে এখন নিউতে গিয়ে আরেকটি ক্লাস করব, সেটা হচ্ছে যে সার্কেল। আচ্ছা, এখন এই অ্যারোটার জন্য এখানে আমার যেই কিওয়ার্ডটা লিখতে হবে সেটা হচ্ছে যে এক্সটেন্ডস, আর এটা হচ্ছে যে কোন ক্লাসকে সে এক্সটেন্ড করে, সে এক্সটেন্ড করে হচ্ছে যে জিওমেট্রিক অবজেক্ট, জিওমেট্রিক অবজেক্ট। তো এখন যেটা করতে হবে যে এই মাইনাসের কারণে এখানে মেম্বার ভেরিয়েবলটা লিখবো আমরা, সেটা হচ্ছে যে প্রাইভেট ডাবল রেডিয়াস, এবং এখানে একটি কনস্ট্রাক্টর যেটা হচ্ছে যে সার্কেল, সেটা আমরা লিখতে পারি। কনস্ট্রাক্টরও এখানে সোর্স থেকে আমরা দেখাতে পারি, যেটা হচ্ছে যে তো এটা হচ্ছে যে কনস্ট্রাক্টরটাকে আমরা এই সোর্সে গিয়ে ক্রিয়েট করতে পারি। এর পরবর্তীতে হচ্ছে যে আরেকটি কনস্ট্রাক্টর আমার লাগবে, সেটি হচ্ছে যে প্যারামিটার হিসেবে ডাবল পাস হবে। তো একইভাবে সোর্সে যাব এবং সোর্সে গিয়ে এখানে লিখব, এখানে কনস্ট্রাক্টর ইউজিং ফিল্ড, এই ওকে দিব, তাহলে এই জিনিসটা এসে পড়বে। এরপরে হচ্ছে যে আবার প্লাসের জন্য আমরা এখানে লিখব যে পাবলিক সার্কেল, এবং প্যারামিটার হিসেবে পাস হবে যে ডাবল রেডিয়াস স্ট্রিং কালার, এটা হচ্ছে যে বুলিয়ান ফিল্ড। তো এইগুলো আসলে পাস করা হবে। আর এখানে লিখব this dot radius equal to radius, আর এখানে লিখব যে সেট কালার, এবং এখানে যাবে কালার, এখানে যাবে সেট ফিল্ড, আর এখানে যাবে ফিল্ড। তো এরপরে হচ্ছে যে গেট রেডিয়াস, সেট রেডিয়াস মানে গেট সেট মেথড। তো এখানে আমরা সোর্সে যাব এবং generate using field, so constructor না এটা, এটা হবে যে generate getter and setter, okay দিব। এই তো এই মেথডটাকে আমি পেয়ে গেলাম। এখন হচ্ছে যে গেট এরিয়া, তো সার্কেলের ক্ষেত্রে গেট এরিয়া হচ্ছে যে পাই আর স্কোয়ার। এখানে বলেছে যে পাবলিক এবং এটি ডাবল টাইপ ডেটা রিটার্ন করবে। এরপর হচ্ছে যে গেট এরিয়া এবং প্যারামিটার হিসেবে কোনো কিছুই পাস হবে না। আর এখানে হচ্ছে যে যেহেতু সে ডাবল টাইপ সে রিটার্ন করবে। এখানে আমরা একটি মেম্বার ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম যেটি হচ্ছে যে রেডিয়াস। তো এখানে রেডিয়াস, এই রেডিয়াসটাই হবে রেডিয়াস ইন্টু রেডিয়াস, যেহেতু পাই আর স্কোয়ার মানে এই রেডিয়াসই আর কে, আর বলতে আসলে রেডিয়াসকে বোঝায়। আর এখানে আমরা একটি ব্যবহার করতে পারবো যে ম্যাথ ডট পাই। তো সেট মানে এরপরে যে গেট পেরিমিটার, ডায়ামিটার, এই জিনিসগুলো আসলে দেখাচ্ছি না। তো এই এক্সাম্পলটি, এটা যেরকম সার্কেল ক্লাসটা এই জিওমেট্রিক ক্লাসকে এক্সটেন্ড করেছে, তো এই রেক্টেঙ্গেল ক্লাসটাও জিওমেট্রিক ক্লাসকে এক্সটেন্ড করবে। তো আমরা যদি আসলে এই দুইটা ক্লাস মানে লিখতে পারি তাহলে এই রেক্টেঙ্গেল ক্লাসটাও লিখতে পারবো। সো সময় স্বল্পতার জন্য আসলে দুইটা ক্লাস দেখাচ্ছি না, কারণ অনেকে হয়তো বড় টিউটোরিয়াল দেখে দেখতে চায় না বা মনে করো যে অনেক কঠিন। সো এই দুইটা টিউট দেখানো হচ্ছে যে, আর পরবর্তীতে এই পুরো কোডটি দিয়ে দিব যাতে আপনারা একদম ইজিভাবে মানে যখন বুঝবেন তখন দুই তিনবার দেখলে যাতে বুঝতে পারেন, হয়তো প্রথমবার দেখার পর একটু কঠিন লাগতে পারে। তো এই পুরো কোডটি আমি আপনাদেরকে দিয়ে দিব। এখন একটি টেস্ট ক্লাস ক্রিয়েট করব, যেটা দিয়ে আসলে আমরা চেক করব যে আমার সব কিছু ঠিক আছে কিনা। এবং টেস্ট টেস্ট ক্লাস, এবং এই টেস্ট ক্লাসের মধ্যে সে মেইন মেথডটাকে রাখবো। তো এখন যেটা করব যে চেক করব। এখন হচ্ছে যে একটি অবজেক্ট ডিক্লেয়ার করব এবং সেটি হচ্ছে যে সার্কেল ক্লাসের circle C equal to new circle. এখানে একটি জিনিস দেওয়া আছে যে the colour of the object default white, তার মানে জিওমেট্রিক অবজেক্টে যদি যাই তাহলে ডিফল্টভাবে আমাকে হোয়াইটটা বসায় নিতে হবে। সো এর জন্য আমি এখানে লিখব হোয়াইট, আর এখানে যে ডিফল্টভাবে যে বুলিয়ানের ভ্যালুটা হবে সেটা হবে ফলস।
এখন যদি টেস্ট ক্লাসে যাই তাহলে যদি একটা জিনিসকে প্রিন্ট করি যে system dot out dot print line, এখন কোন জিনিসটাকে আসলে রান করতে চাই, যদি এটা এরিয়া হয় সার্কেলের তাহলে আমরা কল করতে পারি যে অবজেক্ট দ্বারা কল করব, তাহলে এখানে লিখবো যে সি ডট গেট এরিয়া। আর এখন যদি এটাকে রান করি তাহলে সে কি দেখায় এটা একটু দেখি আমরা। ওকে, জিরো পয়েন্ট জিরো, এখানে জিরো পয়েন্ট জিরো দেখাচ্ছে কারণ এই রেডিয়াসের ভ্যালু ডিফল্টভাবে আসলে সেট করা হয়নি, ডিফল্টভাবে সেট করা হয়নি, যার জন্য হচ্ছে যে সে এই জিনিসটা সে দেখাচ্ছে। তো এখন যদি আমি এই সার্কেল ক্লাসের মধ্যে ওয়ান পাস করি তাহলে সে আমাকে দেখাবে যে three point one four three, কারণ কি এই অবজেক্টটা যখন ক্লিয়ার ডিক্লেয়ার করলাম তখন হচ্ছে যে সে এখানে যাবে এবং তখন এই কনস্ট্রাক্টরটা কল হবে, কারণ আমরা এখানে যে কনস্ট্রাক্টরটা ডিক্লেয়ার করেছি সেটা হচ্ছে যে প্যারামিটারাইজড কনস্ট্রাক্টর। তো এখানে প্যারামিটার হিসেবে রেডিয়াস পাস করলাম এবং this dot radius মানে এই রেডিয়াসের মধ্যে এখানে যে ভ্যালু পাস করলাম যেটা হচ্ছে এক, এই একটা আমার এই এখানে সেভ হবে এবং এরপরে এই গেট এরিয়ার মধ্যে সে যাবে, রেডিয়াস গুণ রেডিয়াস, রেডিয়াসের মান হচ্ছে ওয়ান, তো ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হয় এবং ম্যাথ এর মান হচ্ছে আমরা জানি যে three point one four one five. তো এইভাবে আসলে আমরা প্রিন্ট করতে পারি। বাকি জিনিসগুলোকে যদি আমি এখন যদি ইটাকে প্রিন্ট করতে চাই, যে জিওমেট্রিক অবজেক্টের যে কালারটা ছিল সেটা যদি প্রিন্ট করতে চাই তাহলে এখানে লিখবো যে সি ডট সি ডট হচ্ছে গেট কালার, সি ডট সিটা হচ্ছে অবজেক্ট, এই তো গেট কালার। তো এখন যদি এটাকে প্রিন্ট করি সে কালারটাও দেখাবে, সেটা হচ্ছে যে হোয়াইট। আর আবার যদি বুলিয়ান ভ্যালুটাকে আমি প্রিন্ট করতে চাই, আউট ডট প্রিন্ট লাইন, Boolean c dot is field. এখন যদি এটাকে প্রিন্ট করি তাহলে সে দেখাবে যে বুলিয়ান ফলস। তো এখানে দেখা যাক যে আমি অবজেক্ট ডিক্লেয়ার করেছি সার্কেলের। তো যখনই আমি সার্কেল সার্কেলের এখানে অবজেক্ট ডিক্লেয়ার করেছি, যখনই সি ডট এই যে is field দিচ্ছি, তো সে এই সি এই সার্কেল ক্লাসের মধ্যে এই মেথডটাকে খুঁজবে, বাট এই মেথডের মধ্যে সে খুঁজে পাবে না। যখন সে এক্সটেন্ড কিওয়ার্ড দেখবে তখন সেই যে জিওমেট্রিক অবজেক্টের মধ্যে যাবে এবং এখানে গিয়ে সেই is field মেথডটাকে খুঁজে শুরু করবে। তো যারা ইনহেরিটেন্সের টিউটোরিয়ালটি ভালো মতো দেখেছেন তারা এই জিনিসগুলো বুঝতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের UML class diagram সম্পর্কে দ্বিতীয় টিউটোরিয়াল। তো এর পরবর্তী টিউটোরিয়ালগুলোতে হচ্ছে যে ইন্টারফেস থাকলে, তারপর আরও কিছু রিলেশন আছে যে কম্পোজিশন, তারপর এগ্রিগেশন, এই জিনিসগুলো নিয়ে পরবর্তী টিউটোরিয়ালটা হবে। তো আপনারা যদি এই টিউটোরিয়াল বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে আমাদের সাথে মেসেজে অথবা ইউটিউবে এখানে কমেন্ট করতে পারেন, বা আপনি যেভাবে ইচ্ছা কমিউনিকেট করতে পারেন। সবাইকে ধন্যবাদ।